চীন তাদের স্থাপত্য শিল্পকে নিয়ে গেছে অন্য উচ্চতায়। দেশটিতে এমন সব বিল্ডিং রয়েছে যা সকলকে অবাক করে দেয়। সেরকমই দুশোটি বিল্ডিং নিয়ে আজকের আয়োজন। চীনের জিয়াংসু প্রদেশের উক্সি শহরে রয়েছে এমন এক ভবন যা দেখতে একদম চায়ের কেটলির মতো। দুই হাজার দশ সালে নির্মিত এই ভবনটি মূলত তিনটি অংশ নিয়ে গঠিত। এর মধ্যে রয়েছে একটি বড় চাদানি, একটি হাতল এবং একটি মুখ। চীনের চংকুইং অঞ্চলে রয়েছে গুওটাই আর্টস সেন্টার। দেখতে সত্যি অদ্ভুত সুন্দর। এর নকশাটি ঐতিহ্যবাহী চীনা স্থাপত্য এবং আধুনিক স্থাপত্যের একটি সুন্দর সংমিশ্রণ, যা পর্যটকদের আকৃষ্ট করে। চীনের আনহুই প্রদেশের হুয়াইনান শহরে রয়েছে এমন একটি ভবন যেটি পিয়ানোর আদলে তৈরি করা হয়েছে। এজন্য এটিকে পিয়ানো হাউস বলা হয়। ভবনটির পাশে একটি কাচের বেহালাও রয়েছে। চীনের রাজধানী বেজিংয়ে রয়েছে চায়না সেন্ট্রাল টেলিভিশন হেডকোয়ার্টার। এটি চীনের রাষ্ট্রীয় টেলিভিশন সম্প্রচারকারী চায়না মিডিয়া গ্রুপের প্রধান কার্যালয়। এটি পৃথিবীর অন্যতম বৃহত্তম অফিস ভবন। এটিতে